নমস্কার বন্ধুরা, welcome to Karma Jiban. বন্ধুরা, চলে এসেছি আজকে আরও একটি নতুন চাকরি খবর নিয়ে। ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে কিছু সংখ্যক এখানে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্সের এখানে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে, কবে আবেদন শুরু বা শেষ, সম্পূর্ণ ডিটেলস আমি এখানে আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটি আমি শুরু করছি। 506 শূন্য পদে সেন্ট্রাল আর্মড পুলিশ ফোর্সের নিয়োগ 14 মে পর্যন্ত আবেদন চলবে। নোটিশ বিজ্ঞপ্তি এখানে দেওয়া হয়েছে। তো যেসব পদে এখানে নিয়োগ করা হচ্ছে দেখো, শূন্যপদ BSF 186টি, CRPF 120, CISF 100, ITBPতে 58, SSBতে 42, সব মিলিয়ে মোট 506টি। এখানে যোগ্যতা বলা হয়েছে প্রার্থীদের গ্র্যাজুয়েশন ডিগ্রি পাস করে থাকতে হবে এবং ফিজিক্যাল ফিট হতে হবে। বয়স হবে 25 বছরের মধ্যে বয়স হতে হবে, তো তবেই তারা এখানে অ্যাপ্লাই করতে হবে। নিয়োগ পদ্ধতি প্রিলিমিনারি ও মেন্স দুটি ধাপে পরীক্ষা হবে এবং ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি, এখানে ইচ্ছুক প্রার্থীদের আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এই যে ওয়েবসাইট আছে upsconline.nic.in এর অপশানে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে এবং তারপর আবেদনপত্রটি সমস্ত তথ্য দিয়ে ফিল আপ করে নিজের প্রয়োজনীয় ডকুমেন্টস, ফটোকপি, পাসপোর্ট সাইজ ছবি আপলোড করতে হবে। তারপর সম্পূর্ণ এখানে যা যা মূল্য চাইছে সেই মূল্য সাবমিট করে ফর্মটি সাবমিট করতে হবে। তো Female/SC/ST/PwD ছাড়া বাকি প্রার্থীদের 200 টাকা করে আবেদন মূল্য লাগবে। এখানে তারিখ দেখো, আবেদন শেষ হবে 14/5/2024, পরীক্ষা তারিখও বলে দেওয়া হয়েছে এখানটায় 14/8/2024। তো ফ্রেন্ডস, যারা যারা এখন অ্যাপ্লাই করে তারা অ্যাপ্লাই করতে পারো। তো অ্যাপ্লাই লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো গুরুত্বপূর্ণ চাকরি খবর আপডেট পাওয়ার জন্য। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।